আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আসসালাতু ওয়াসসালামু আলাইকা আইয়ুহান নবী, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আমি বলবো সূরা বাকারা আয়াত নম্বর আটাশ এবং উনত্রিশ। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা আজআলনা মুসলিমাইন লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতান মুসলিমা মুসলিমাতান লাক وأرنا مناسكنا وتب علينا إنك أنت التواب الرحيم. ربنا وابعث فيهم رسولا منهم يتلو عليهم آياتك آياتك ويعلمهم الكتاب والحكمة ويزكيهم إنك أنت العزيز الحكيم. صدق الله العظيم. অর্থ বলছে, হে আমাদের রব, তাদের মধ্য থেকেই তাদের জন্য একজন নবী প্রেরণ করুন, যিনি তাদেরকে আপনার আয়াতসমূহ পাঠ করে শোনাবেন। যেমন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন কোরআন আয়াত নাজিল হতো, তখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল সাহাবাদেরকে নিয়ে, সকল সাহাবাদের সামনে রেখে কোরআন তেলাওয়াত করে শোনাতেন। তাই বলছে শোনাবেন, পা আয়াতসমূহে পাঠ করে শোনাবেন, তাদেরকে কিতাব ও হিকমত শিক্ষা দেবেন এবং তাদেরকে পবিত্র করে পবিত্র করে দেবেন। নিশ্চয় আপনি পরম করুণাশালী প্রজ্ঞাময়। সূরা বাকারা। উল্লেখিত আয়াতসমূহ থেকে বোঝা যাচ্ছে যে এ দোয়াতে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম এর সাথে তার প্রিয় পুত্র হজরত ইসমাইল আলাইহিস সালামের শরিক ছিলেন। আর যে নবীর জন্য তারা দোয়া করেছিলেন তিনি উভয়ের বংশভূত হবেন এবং মক্কা নগরে প্রেরিত হবেন। সুতরাং এ নবী হযরত মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হবেন, তাতে কোনো সন্দেহ নেই। কারণ মক্কা শহরে হযরত মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া অন্য কোনো নবী হযরত ইসমাইলের আওলাদ হতে আবির্ভূত হননি। আবুল আলিয়া ও কাতাদা বলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে জানানো হয়েছিল যে তোমাদের দোয়া কবুল করা হলো, তবে আখিরি জামানায় তিনি আসবেন। ইবনে কাসির। হযরত ঈসা আলাইহিস সালাম যে সুসংবাদ দিয়েছিলেন তা ইনজিল কিতাবে উল্লেখ রয়েছে। আল্লাহ তারই পুনরুক্তি করেছেন কোরআনের কেরিমে। কোন আয়াত বলছি শুনুন। আয়াত সূরা সাফ। وَإِذْ قَالَ عِيسَى ابْنُ مَرْيَمَ يَا بَنِي إِسْرَائِيلَ إِنِّي رَسُولُ اللَّهِ إِلَيْكُمْ إِلَيْكُمْ مُصَدِّقًا لِمَا بَيْنَ يَدَيَّ مِنَ ال من ال من التوراة ومبشرا ومبشرا برسول يأتي من بعد اسمه أحمد। সূরা সাফফাত আয়াত নাম্বার ছয়। এখানে অর্থ বলছে, স্মরণ করহ যখন মরিয়মের পুত্র ঈসা আলাইহিস সালাম বলল, হে বনি ইসরাইল, আমি তোমাদের কাছে আল্লাহর রসুল রসুল রূপে আগমন করেছি। আমার পূর্বে যে তাওরাত অবতীর্ণ হয়েছিল আমি তা সত্য বলে বিশ্বাস করি এবং আমার পর আহমদ নামক যে একজন রসুল আগমন করবেন আমি তার সুসংবাদ দিচ্ছি। সূরা সফ ছ নম্বর আয়াত। হাজার হাজার বছর ধরে অসংখ্য নবী রসুলের মুখে একথা উচ্চারিত হয়ে আসছে যে সর্বশেষ একজন নবী আসবেন, যিনি হবেন আম্বিয়ার শ্রেষ্ঠ এবং বিশ্ব নবী হযরত মুহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
এরপর নতুন ধর্ম নিয়ে কোনো নবীর আবির্ভাব হয়নি। যারা এসেছে তারা সবাই তার অনুসারী ছিলেন। দীর্ঘকাল অতিবাহিত হওয়ার পর হযরত ঈসা আলাইহিস সালামের আগমন ঘটে। এ কারণে তাকে জিজ্ঞাসা করা হলো, তিনি ঘোষণা করেন যে তিনি নন, বরং তারাই পরবর্তী ব্যক্তি হযরত মুসা ও হযরত ঈসা আলাইহিস সালাম তাদের নিজে নিজের কিতাবে যে রসুলের কথা বলে গেছেন তা কোরআনের আয়াতে উল্লেখ করা হয়েছে। ইয়াজিদুনাহু মাকতুবান ইনদাহু ফিত তাওরাতি ওয়াল ইনজিল। সূরা আরাফের একশো সাতান্ন নম্বর আয়াত। অর্থ, ইহুদি ও খ্রিস্টানরা তার বর্ণনা নিজেদের কাছে তওরাত ও ইনজিলে লিখিত পাচ্ছে। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলাম, আপনার ব্যাপারে প্রথম পূর্বাভাস কি ছিল? উত্তরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন,
ওয়ামা রাআত উম্মি আন্নাহু খরাজা মিন হুমা নূরুন দাআত আদাআত লাহু কুসুর আশ-শামস।
অর্থ বলছে, সেই স্বপ্ন আমার আম্মা দেখতে পান, এক নূর তার শরীর থেকে বের হয়ে শাম দেশের প্রাসাদগুলো উদ্ভাসিত করে দিল। আল হাদিস। এতে যে ইসরাহ ইসরাই ছিল যে তার গর্ভের সন্তানের মাধ্যমে যে ধর্ম প্রচারিত হবে তা দূর দেশ পর্যন্ত প্রসার লাভ করবে। তাই তো বলেছেন পিতা ইব্রাহিম ইব্রাহিমের দোয়া হযরত ঈসা আলাইহিস সালাম এর সুসংবাদ এবং মায়ের স্বপ্নই ছিল আমার ব্যাপারে পূর্বাভাস। এতে যে ইশারাই ছিল যে তার গর্ভে সন্তানের মাধ্যমে ধর্ম প্রচারিত হবে, তার দূরদেশ পর্যন্ত প্রসার লাভ করবে। তাই তো বলেছেন পিতা ইব্রাহিম দোয়া হযরত ঈসা আলাইহিস সালাম এর সুসংবাদ এবং মায়ের স্বপ্নই ছিল আমার ব্যাপারে পূর্বাভাস। আমরা জানতে পারি প্রত্যেক ধর্ম অবলম্বীরাই হযরত মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবির্ভাবের কথা জানতেন।
তার আবির্ভাবের সময় পৃথিবীতে হিন্দু, পার্সি, আগ্নি উপাসক, বৌদ্ধ, ইহুদি এবং খ্রিস্টান ধর্ম প্রচলিত ছিল। হিন্দুদের ধর্মগ্রন্থ বেদ পুরাণে, পার্সিদের ধর্মগ্রন্থ জিন্দাবেস্তায় এবং বৌদ্ধদের ধর্মগ্রন্থ দীঘানি দীঘানি কায়ারও রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তার আবির্ভাবের ভবিষ্যৎবাণী করা হয়েছে। ইহুদিদের ধর্মগ্রন্থ তওরাত এবং খ্রিস্টানদের ধর্মগ্রন্থ ইঞ্জিল যে আল্লাহর তরফ হতে অবতীর্ণ হয়েছে তা পবিত্র কোরআন ও হাদিস দ্বারা প্রমাণিত। এ কিতাব দুটির মধ্যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুণাবলী এবং তার শুভ আগমনের ভবিষ্যৎবাণী স্পষ্ট অক্ষরে বর্ণিত হয়েছে। ইহুদি ও খ্রিস্টান নিজের ধর্মগ্রন্থ পাঠ করে একথা জানতে পেরেছে জানতে পেরেছিল। আল্লাহ তাআলা বলেন
আল্লাহ তাআলা বলেন, ولما جاءهم كتاب من عند الله مصدق لما معهم وكانوا من قبل يستفتحون على الذين كفروا على الذين كفروا فلما جاءهم ما عرفوا كفروا به كفروا به فلعنة الله على الكافرين.
সূরা আল বাকারা উননব্বই নম্বর আয়াত। অর্থ বলছে, যখন তাদের কাছে আল্লাহর তরফ থেকে তাদের ধর্মগ্রন্থ তওরাত এবং সমর্থনকারী কিতাব কোরআন পৌঁছলো, অথচ ইতিপূর্বে তারা কাফিরদের আরব পৌত্তলিকদের কাছে বর্ণনা করত, কিন্তু যখন তাদের জানা চেনা বস্তু অর্থ কোরআন তাদের কাছে পৌঁছলো তখন তারা তা প্রকাশ্যে অমান্য করলো, অমান্য করে বসলো। সুতরাং তাদের প্রতি আল্লাহর অভিশাপ হোক। মানে তারা সব কিছু জানতো, পৌত্তলিকদের কাছে যখন এই বর্ণনা পৌঁছলো তারা জানা সত্ত্বেও তারা যখন কোরআনের বাণী তাদের কাছে পৌঁছলো, রসুলের কথা যখন তাদের কাছে পৌঁছলো, তারা সরাসরি অস্বীকার করলো।
অমান্য করে বসল, সুতরাং তাদের প্রতি আল্লাহর অভিশাপ হোক। সূরা বাকারার উননব্বই নাম্বার আয়াতে এটা আপনারা পাবেন অবশ্যই ইনশাল্লাহ। এইখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।